নমস্কার, আমি মৈনাক দত্ত। আমার চ্যানেলে স্বাগত জানাই আপনাকে। আমার চ্যানেল যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন আজ তৈরি করছি অতি সহজে খয়েরা মাছের ঝাল। খয়রা মাছটা প্রথমেই ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রাখলাম। এরপর সর্ষে বাটাগুলো ভালো করে জল আর ভালো করে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে জল দিয়ে মাখিয়ে রাখলাম। মেখে ভালো করে এই বাটিতে রেখে মাছটা ভালো করে দেখছেন কীভাবে কেটেছি, এইভাবে যাতে ভেতরে মশলাটা যায় তার জন্যে দিয়ে এভাবে মাছটা আগে ভেজে নিলাম। মাছটা ভেজে তুলে রাখলাম, হালকা ভেজে নেবেন। মাছটা তুলে নেবার পরে আবার সর্ষের তেল দিলাম কড়াইয়ে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি হেলদি অ্যান্ড টেস্টি সর্ষের তেলই ইউজ করি, হেলদি অ্যান্ড টেস্টি। তো তারপরে ওই সর্ষে বাটাটা কড়াইতে ঢেলে দিলাম তেলের উপরে হালকা গরম অবস্থায়। তার উপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে তার সাথে লঙ্কার গুঁড়ো, পুরো মিশিয়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নিলাম। তারপরে মাছটা আমি আবার দিয়ে দিলাম সর্ষে বাটার উপরে। এরপরে বাটির মধ্যে যেটুকু ইয়ে ছিল, নুন এবং সর্ষে বাটা যেটুকু বাটির মধ্যে ছিল সেটা দিয়ে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে এই কড়ার মধ্যে আবার দিয়ে দিলাম। দিয়ে এটা পুরোটা আস্তে আস্তে হালকা করে একটু নেড়ে নেবেন, দিয়ে পুরোটা মিশিয়ে নেবেন। দিয়ে কমপ্লিট হয়ে গেল আজকে সর্ষে বাটা দিয়ে খয়রা মাছের ঝাল। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে। এরকম আরও বিভিন্ন রেসিপি জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করুন। ধন্যবাদ।